একটি।
ওদেরকে দেখে তো আমি প্লিজ, মানে আলহামদুলিল্লাহ, মানে এত চিন্তা, আমরা তো কিছুই করতে পারছি না। তো আমিও সত্যি কৃতজ্ঞ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সাবিনা আপাকে, সুবর্ণা সহ সবাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, গত একত্রিশে অক্টোবর চট্টগ্রাম জেলা শিল্পকলায় অনুষ্ঠিত হল কৃষ্টি ট্রাস্ট কর্তৃক দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের ব্রেইল পাঠ প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার মোহাম্মদ শাহাদাত হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম কিডনি ফাউন্ডেশনের সহসভাপতি ডাক্তার মইনুল ইসলাম মাহমুদ। কৃষ্টি সভাপতি সাবরিনা সুলতানার সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিভিন্ন সরকারি বেসরকারি বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, উন্নয়ন কর্মী এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। প্রধান অতিথি সাবরিনা সুলতানা কৃষ্টির পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করে বলেন,
এই যে সাবরিনা যে কথাটা বলেছে ব্রেইল পদ্ধতি, এখানে দেখুন এই ব্রেইল পদ্ধতিতে একটি কাগজে ছয়টি অক্ষর হাতে ধরে তারা বুঝতে পারছে ওই লেখাটা কি। কাজে এই যে একটা আমাদের, আমি কালকেও কোথায় জানি বলেছি, other than two eyes, other third eye is the cerebral hemisphere. এই যে আমাদের যে মনোজগৎ, যে মনোজগৎ নিয়ে আমরা কাজ করছি, সে মনোজগতের সবকিছু চিন্তা ভাবনা দিয়ে আমার হয়তো বা আমি চোখে দেখছি না, কিন্তু আমার হাতের স্পর্শ দিয়ে আমি কিন্তু খুব চমৎকারভাবে আমি বুঝতে পারছি। এই যে একটা বোঝা, এই যে একটা চিন্তা ভাবনা করা, মনোজগৎ, হাত, স্পর্শ, এটা আসলে মহান রব্বুল আলামিন এই যে একটা তৃতীয় নয়ন তাদেরকে দিয়ে দিয়েছে, তা আসলে বিশাল একটা ব্যাপার। তো এই জায়গায় এসে আমাদের সার্ভিস ওরিয়েন্টেড অর্গানাইজেশনগুলোকে অবশ্যই তাদের পাশে দাঁড়াতে হবে, এবং আমি মনে করি এটা আমাদের দায়িত্ব, এটা পাশে দাঁড়ানো। আমি সাবরিনাকে রিকোয়েস্ট করব, ওনাদের অবশ্যই কিছু প্ল্যান ওনাদের আছে, তো সে প্ল্যানগুলো আমাদেরকে সাবমিট যদি করা হয় এবং একটা বাজেট যদি আমাদেরকে দেওয়া হয়, আমরা আপ্রাণ চেষ্টা করব আপনাদের পাশে থেকে সার্বিকভাবে সেটা সহযোগিতা।
পরে প্রধান অতিথি বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন এবং ধৈর্য সহকারে তাদের কথা শোনেন।
কৃষ্টির প্রতিষ্ঠাতা সভাপতি সাবরিনা সুলতানা আমাদের Halishahar টিভি চ্যানেলকে ধন্যবাদ জানানোর পাশাপাশি বলেন,
আজকে আমরা দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের ব্রেইল পাঠ প্রতিযোগিতা আয়োজন করেছি। দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী এবং দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষকদের অংশগ্রহণ এটা আয়োজিত হয়েছে। আহ যেহেতু দৃষ্টি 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 প্রতিবন্ধী শিক্ষার্থীদের মধ্যে শিক্ষা ব্যবস্থায় তারা অনেক পিছিয়ে আছে, আমরা এই কারণেই ব্রেইল পাঠ প্রতিযোগিতাটা আয়োজন করেছিলাম। আহ এবং আমাদের এই আয়োজনে আহ এটা হচ্ছে আমরা কৃষ্টি ট্রাস্ট, প্রতিবন্ধী মানুষের একটি সংগঠন, কৃষ্টি ট্রাস্টের পক্ষ থেকে রোটারি ক্লাবের সহযোগিতা আয়োজন করেছি এবং Halishahar T V channel, online T V চ্যানেলকে ধন্যবাদ এই আয়োজনটি কভারেজ করার জন্য।
পরে তিনি সবার কাছে কৃতজ্ঞতা জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। Mohammad Delwar Hossain, Halishahar T V channel.
কৃষ্টি ট্রাস্টের আমার সহকর্মী বৃন্দ যারা লাগাতার পরিশ্রম করে গেছে তাদেরকেও আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং একজনের কথা আসলে না বললে নয়, তিনি হচ্ছেন সুবর্ণা দি, সুবর্ণা দে। দিদি সহযোগিতা না হলে আজকে হয়তো রোটারি ক্লাব, এতগুলো ক্লাব একত্রিত হতো না, আমাদের আয়োজনটাও হয়তো এত বড় পরিসরে করতে পারতাম না। আমরা হয়তো করতাম ঠিকই, কারণ আমরা কাজ থেমে থামিয়ে রাখি না, এত বছর ধরে নিজেরাই নিজেদের প্রচেষ্টায় করে যাচ্ছি, ছোট হলেও সেটা শেষ করে যেতাম। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আজকে আয়োজনটা আমরা এখানেই সমাপ্তি করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।